এই যে গাছগুলো দেখছেন এটার বয়স মাত্র ২১ দিন। তো ২১ দিনের গাছটার গ্রোথ দেখুন কতটা বেড়েছে। সেই সাথে আজকের ভিডিওতে আরও অনেক কিছু জানাবো কিভাবে এত সুন্দর সবুজ চকচকে গাছ করতে পারবেন আপনিও, এবং খুব অল্প দিনের মধ্যে গাছের গ্রোথ এতটা সুন্দর হবে। পাশাপাশি আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে এই রকম মাচা করবেন আপনারা একদম কম খরচে কম সময়ের মধ্যে সবথেকে উন্নত মাচা। সব কিছুই জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি বীজ দিয়েছিলাম ২ই এপ্রিল, যেটা একদম ইউটিউবে আপলোড আছে সম্পূর্ণ। এবং আজকের যদি আমি তারিখের কথা বলি, আজ দেখতে পাচ্ছেন ২৩শে এপ্রিল, মানে বীজ বসানোর পর থেকে এই গাছটার বয়স একদম মাত্র ২১ দিন। আর ২১ দিনেই এই গাছটার জাস্ট শাখা প্রশাখা দেখুন আর কতটা গাছটা বড় হয়েছে। ভালোভাবে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন গাছটা অনেকটাই বড় হয়েছে এবং গাছের গ্রোথ খুব সুন্দর। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে গাছ একদম গাঢ় সবুজ বর্ণের। প্রত্যেকটি গাছ দেখুন একদম রোগমুক্ত ও সবুজ। এটা কিভাবে এত সুন্দর হয়েছে সেটাই আজকের ভিডিওতে জানাবো। পাশাপাশি এই জমিতে কি কি পরিচর্যা করা হয়েছে সেটাও আজকের ভিডিওতেই আমি জানাবো। এই জমির আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম চাপান সারের, যে প্রথম চাপান দিয়েছিলাম সেটার পর্যন্ত ভিডিও আপলোড আছে। তারপর এই যে মাচা হয়ে গিয়েছে এবং আরেকবার ঔষধ ব্যবহার হয়েছে, সেই দুটো ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারিনি। তার কারণ এখন বর্তমানে আমি বাড়ির বাইরেই বেশি থাকছি এবং বাইরে যাওয়ার কারণে এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করা হয়নি। কিন্তু কোনো টেনশন করার ব্যাপার নেই, কোন পরিচর্যা করেছি এবং কোন ঔষধ ব্যবহার করেছি সেটা আমি এখনই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এই জমিতে মোট তিনবার ঔষধ স্প্রে করা হয়েছে, যেটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় পরিচর্যা, সেটার ভিডিও অলরেডি আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি। এবং তৃতীয়বার যে পরিচর্যা করা হয়েছে তখন আমি বাড়িতে ছিলাম না, কিন্তু আপনাদেরকে ঔষধগুলো জানিয়ে দিই। তৃতীয়বার এখানে ব্যবহার করা হয়েছিল ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড, সেই সাথে শেকড় বৃদ্ধির জন্য ভিগোর, যেটা জিওলাইফ কোম্পানির ভিগোর রয়েছে, সেই ওষুধটা আমরা শেকড়টাকে দ্রুত বৃদ্ধি করার জন্য দিয়েছিলাম। আপনারা ভিগোরের পরিবর্তে যে কোনো হিউমিক জাতীয় অ্যাসিডও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা একই কাজ দেখতে পাবেন। এই দুটো ঔষধের পাশাপাশি আর একটা ওষুধ ব্যবহার করা হয়েছিল, যেটা হচ্ছে এমামেকটিন বেনজাইট বা EM1। EM1 নামে একটা ওষুধ পাওয়া যায়, যার কম্পোজিশন হচ্ছে এমামেকটিন বেনজাইট। ওটা সবুজ জাতীয় পোকা বা কিছু উড়ো পোকাকে নিবারণ করতে সাহায্য করে, তাই আমরা ওই ওষুধটাও ব্যবহার করেছিলাম এই আমার চারা গাছে। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর গাঢ় সবুজ বর্ণের হয়েছে।
এটা তো গেল ঔষধ ব্যবহার। এরপর যেটা আপনাদের কোশ্চেন যে মাচাটা কিভাবে করা হয়েছে। যেহেতু মাচাটা করা কমপ্লিট হয়েছে তাই আপনাদের দেখিয়ে বোঝাতে পারবো না, কিন্তু আমার জমির উপরের জমিতে একটা জমিতে এখনও মাচা হচ্ছে, তো আমি সেটা গিয়ে আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করছি ওই জমিটা দেখিয়ে। তো এই জমিটা দেখতে পাচ্ছেন গাছ ছোট রয়েছে এবং এটা মাচা করার কাজ সম্পূর্ণ হচ্ছে বর্তমানে। তো কিভাবে মাচাটা করা হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, প্রথমে এই যে জমির যে শুরু, এই প্রান্তে একটা বেশ শক্ত ধরনের খুঁটো গেড়ে দেওয়া হয়েছে এবং এইটার শেষ প্রান্তেও সেম। আর তার সাথে এই যে তার দেখতে পাচ্ছেন, এই তারগুলো কিন্তু বিছিয়ে দেওয়া হচ্ছে সম্পূর্ণ। তো এই তারগুলোকে টান দেওয়া হবে প্রত্যেকটা খুঁটির মাধ্যমে এবং এই যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এর পরের লাইনও সেম প্রসেসে করা হচ্ছে। দেখুন, এখানেও কিন্তু এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা প্রত্যেকটা খুঁটিয়ে এই প্রান্ত থেকে সেই প্রান্তে একদম টান করে কিন্তু বাঁধা হবে। এটা সর্বপ্রথম কাজ। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন এই যে নিচে উপরে তো তার দেওয়া হয়েছে এবং নিচে একটা ডোর টাইপের দেওয়া হচ্ছে এই প্রান্ত থেকে একদম শেষ প্রান্ত পর্যন্ত। এই ডোরটা দেওয়ার কারণ হচ্ছে এই যে সুদলি দেখতে পাচ্ছেন, সুদলি দেখুন কিভাবে কিন্তু বোনা হয়েছে। উপরের তার থেকে নিচের ডোর পর্যন্ত কানেক্ট করার জন্য এই সুদলিগুলো, এইভাবে সুদলিগুলো কিন্তু বোনা হয়েছে। তো এটা হচ্ছে দ্বিতীয় প্রসেস বা দ্বিতীয় পদ্ধতি কিভাবে মাচাটা করবেন। দেখুন এই যে সুদলিগুলো আছে, এটা ধরে ধরে কিন্তু গাছ খুব সুন্দরভাবে মাচাতে উঠতে সাহায্য করবে। তো এখন দেখুন এখানে কিন্তু কোনো রকম কোনো ছাদ বা ফ্ল্যাট মাচা তৈরি করা হয়নি, যদিও এগুলো সব ছাদ বা ফ্ল্যাট মাচা তৈরি করা হবে। সুদলিটা দিয়ে দেওয়ার পর যেটা করা হবে সেটা হচ্ছে ওই প্রান্ত থেকে এবার সেই প্রান্তে একদম শেষ অবধি আড়াআড়িভাবে তার দেওয়া হবে। এই যে তারটা, এটা দেখতে পাচ্ছেন লম্বালম্বিভাবে তার দেওয়া হয়েছে, কিন্তু এরপর যেটা দেওয়া হবে সেটা হচ্ছে আড়াআড়িভাবে তারটা দেওয়া হবে। আর এই যে মাঝের গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপের মাঝে নাইলন বোনা হবে, যেটা আমার জমিতে অলরেডি করা হয়েছে এবং আমি আমার জমিতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা খুঁটো এবং ওই পরের খুঁটোটার মাঝে দেখুন এই যে আড়াআড়িভাবে তার দেওয়া হয়েছে। এটা একটা আড়াআড়িভাবে তার, এটা একটা আড়াআড়িভাবে তার, এইভাবে কিছুটা গ্যাপে গ্যাপে কিন্তু আড়াআড়িভাবে তার দেওয়া হয়েছে। আর এই মিডিল পোর্শনটাতে দেখুন, এই যে এটা হচ্ছে নাইলন দড়ি বলি আমরা, এই নাইলন দড়ির মাধ্যমে কিন্তু এভাবে ছাদ করে দেওয়া হয়েছে যাতে গাছটা উঠে এর উপরে বিছিয়ে যেতে পারে। তো গাছটা আমি আরেকবার দেখাই, গাছটার জাস্ট কালারটা দেখুন একদম অসাধারণ রয়েছে। তো এটাতে খুব শীঘ্রই ঔষধ স্প্রে করতে হবে, তার কারণ এই যে পাতার কিনারা দেখুন অল্প অল্প মুড়া দেখা যাচ্ছে, তো এটাকে আগে থেকেই নিবারণ করতে হবে। সেই সাথে দেখতে পাচ্ছেন এক দুটো সাদামাছি কিন্তু উড়ছে, সাদামাছির জন্য এবং মাকড় যাতে না লাগে, যেমন এই গাছটাই মনে হয় মাকড় দেখতে পাচ্ছেন, মাকড়ের আক্রমণ চলে এসেছে, এগুলোকে নিবারণের জন্য আগামভাবে কিন্তু আপনাকে ঔষধ ব্যবহার করতে হবে। এটা হয়তো আগামীকালই আমি ঔষধ ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। সেই সাথে এই জমিতে এরপর গাছ বাগানো হবে, যেটা আমরা মেন করি। গাছ বাগানো বলতে কি, এই যে গোড়ার পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোড়ার পাতা।
এই পাতাগুলোকে কেটে আমরা ফেলে দেবো। এটা গোড়ার পাতা, যেমন এটা গোড়ার পাতা, এগুলো সব কেটে ফেলে দেবো। সেই সাথে এই যে দেখুন সাইড ব্রাঞ্চ, এখান থেকে সাইড ব্রাঞ্চ বেরোচ্ছে, এগুলোও কিন্তু আমরা কেটে ফেলে দিই। দেখুন এই যে গোড়ার পাতাগুলো কেটে ফেলবো, সাইড ব্রাঞ্চ কাটা হবে। আর যেগুলো ধরুন এই যে নিচে মাটিতে লতিয়ে গেছে, এই যে এই ডগগুলো, এগুলোকে কিন্তু এইভাবে সুতলির মাধ্যমে জড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি গাছটা উঠতে পারে। তো ওটার ভিডিও যদি আপনারা চান কমেন্ট করবেন, ওটাও আমরা ইউটিউবে আপলোড করে দেবো। বাকি এরপর সমস্ত আপডেট, মানে এই জমির সমস্ত পরিচর্যা কিন্তু আমরা পরপর আপলোড করব, ওটা নিয়ে আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনাদের ওই সাইডের গাছ কেমন আছে আপনারা জানাবেন। আমি সম্পূর্ণ জমি ঘুরে দেখলাম, সকলের গাছ কিন্তু বেশ সুন্দর রয়েছে। তবে হ্যাঁ, 21 দিনে এই যে গাছের গ্রোথটা, এটা কিন্তু খুব বেশি আপনারা বলতে পারেন, কারণ গাছের গোড়া থেকে দেখতে পাচ্ছেন মাচা লেভেলের কাছাকাছি কিন্তু গাছ ইতিমধ্যেই পৌঁছে গেছে, মাত্র 21 দিন বয়স। যে সমস্ত কৃষক আমাদের দেখে পরিচর্যা করছে তাদের আশা করি মাচা কমপ্লিট হয়ে গিয়েছে বা অনেকেই মাচা কমপ্লিট করবে এবং প্রথম চাপানো সম্পূর্ণ হয়ে গেছে। এবার সময় আসে দ্বিতীয় চাপানের। এই গাছটা যেহেতু আমার এই 22 দিন 21 দিন বয়স, তো আর কিছুদিনের মধ্যেই দ্বিতীয় চাপান দেব। দ্বিতীয় চাপানের জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। সামনে একটা ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং মাটি কিন্তু দেখুন যথেষ্ট ভেজা রয়েছে, তাই এর মধ্যে আর জলসেচ করার কোনো আমার প্রয়োজন নেই। সবথেকে শুধু যেটা আমার বিরক্তিকর লাগছে, এই দেখুন গাছগুলো হয়তো দেখতে সুন্দর লাগছে, কিন্তু গাছটা বেশ ঝোড় মনে হচ্ছে, মানে 21 দিনে প্রচুর গাছ মনে হচ্ছে। এই কারণেই যেটা বললাম যে গোড়ার পাতা কাটা হবে, সাইড ব্রাঞ্চ কাটা হবে এবং যে ডগগুলো নিচে থাকছে ওগুলোকে সামনে ভালোভাবে জড়িয়ে দেওয়া হবে। তো এই কাজটা এক দুদিনের মধ্যেই আমরা সম্পন্ন করব, ওটার ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি সকলের খুব ভালো লেগেছে। তো সকলেই একটি করে লাইক করবেন এবং যারা এখনও মাচা করতে পারেননি কিভাবে মাচা করবেন সেটা কিন্তু আজকের ভিডিওটা দেখলেই অনেকটা বুঝতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের আরও একটি ভিডিও বানানো আছে, যেটা আমার জমিতে আমি দেখিয়েছি A to Z কীভাবে মাচা করবেন, সেটা আপনারা দেখে আসতে পারেন। এই জমিরও ভিডিও আমি দেখাতাম যদি বাড়িতে থাকতাম, বাড়িতে ছিলাম না বলে দেখাতে পারলাম না। বাকি সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।